আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের শরীয়তপুরের মধ্যে যে কটি পুরাতন বাড়ি রয়েছে সেই বাড়িগুলোর মধ্যে এটি অন্যতম। এটি অবস্থিত আমাদের শরীয়তপুর জেলার সদর উপজেলার মধ্যেই, শরীয়তপুর সরকারি কলেজের পাশেই। এটি এখনও অক্ষত রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই বাড়ির সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরু করা যাক আজকের ভিডিও। এইখানকার স্থানীয় মানুষদের তথ্য মতে এই বাড়িতে শরীয়তপুর সরকারি কলেজের একজন প্রফেসর এইখানে দীর্ঘদিন ধরে বসবাস করেছিলেন। দুই হাজার পনেরো সালের পর থেকে এইখানে আর কেউ বসবাস করেনি, এটি এখনও এভাবেই পড়ে আছে।
এই বাড়িটি কে বা কারা তৈরি করেছে তার সঠিক কোনো তথ্য আমরা পাইনি, কিন্তু এখানকার স্থানীয়দের থেকে জানতে পেরেছি এই বাড়িটি ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল।
তো বন্ধুরা, আমরা এখন এই বাড়িতে প্রবেশ করব।
এই বাড়ির ডান পাশে একটি পুকুর রয়েছে, তাছাড়া এই বাড়ির বাম পাশেও একটি পুকুর রয়েছে এবং পিছে একটি জঙ্গল রয়েছে।
আর সামনের অংশতে একটি ছোট্ট রাস্তা রয়েছে যেখান দিয়ে অনেক মানুষ চলাফেরা করে। তো আমরা এখন এই বাড়িতে প্রবেশ করব। তো আমরা এখন এই বাড়িতে প্রবেশ করেছি। আর হচ্ছে এখানে ঢোকার পরে ভাই একদম ঠান্ডা একটা বাতাস ফিল হচ্ছে, যেটা আসলে এখন যে পরিমাণ গরম এটা হওয়ার কথা না, কিন্তু খুবই ঠান্ডা একটা ফিল হচ্ছে। তো আমরা এখন ছাদের উপরে প্রবেশ করতেছি। আর এই শত শত বছরের পুরনো এই ভবনটি এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শত বছরের পুরনো এই ভবনটি এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমরা এখন সেই ভবনের ছাদে রয়েছি।
এই ভবনটি ঘিরে বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে, যেমন কাঁঠাল, আম, লিচু ইত্যাদি ধরনের ফল গাছ এখানে রয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
Bye bye.